হ্যাঁ, আমার কইলা? ও আল্লাহ গো, আমার কইলা ডুবা গেছে গিয়া, আমি কিতা দিয়া পানি নিমু? উকা আমার কলসি হেটাই না দেব গো, আমার কলসি তো ডুবা গেছে গিয়া, উকা আমার আম্মা মারবা যে কষ্ট করে আম্মা আমার একটা কলসি কিনা দিছইন। উকা আমার কলসি হেটাই দেব গো।
আহা হা হা, কি হয়েছে তোমার বৎস?
আরে, আপনি হেটা? ও ভূত, ভূত!
চুপ কর মূর্খ মানব, আমি কোনো ভূত না, আমি হলাম জলের রাজা।
হ্যাঁ, জলের রাজা? জলের রাজা, আমার কিছু করি না, আমি কিছু করছি না।
এই, তুমি ভয় পাইও না, তুমি কেন কান্না করতেছো আমাকে বলো, আমি তোমার উপকার করব।
জলের রাজা, আমার কলসি পানিত পড়ে গেছে গিয়া।
এই, তুমি কান্না করো না, আমি তোমার কলসি নিয়ে আসছি।
হ্যাঁ?
দেখো তো, এই কলসি কি তোমার?
না জলের রাজা, ই কলসি আমার না।
এই মেয়ে, ভালো করে দেখে বলো, এইটার মূল্য কিন্তু অনেক।
না জলের রাজা, ই কলসি আমার না, আমার কলসি তো টিনের।
এই মেয়ে, দাঁড়াও, তাহলে আমি তোমার কলসি নিয়ে আইতাছি। এই মেয়ে, ভালো করে দেখে বলো, এইটাই কি তোমার?
হ্যাঁ জলের রাজা, এই কলসিটাই আমার।
তাহলে এই নে তোর কলসি।
বাইগান। হ্যাঁ, জলের রাজা কই গেল?
এই মেয়ে, আমি তোর সততা দেখে অনেক খুশি হয়েছি। এই নে, এই স্বর্ণের কলসিটা আমি তোরে উপহার দিলাম, তুই এটা বিক্রি করে অনেক টাকার মালিক হবে। এই নে।
হ্যাঁ, আমরা তো অনেক গরিব আছলাম, ওকে ইটা বেচে আমরা অনেক বড় লোক হইমু।
আরে, আমি এটা কিতা দেখলাম? না রে, আমি ইচ্ছা করে ওকে পানিত গড়ি ফেলা দিমু। তে জলের রাজা আমার স্বর্ণের ঘড়ি দিব, আমি আসি মিশি খানমু। আমার ঘড়ি বাড়িয়েছে, ওকে আমি ঘড়ি আনবো কেমনে? হ্যাঁ, জলের রাজা দিউরছে।
এই মানব জাত, তুই কেন কান্না করছস?
জলের রাজা, আমার ঘড়ি পানিত পড়ি গেছে গিয়া।
দাঁড়া, আমি তোর ঘড়ি নিয়ে আইতাছি। এই মানব জাত, দেখ তো, এই স্বর্ণের ঘড়িটা কি তোর?
হ্যাঁ জলের রাজা, এই ঘড়িটাই আমার। আরে জলের রাজা ডুব দিল কেন? আরে জলের রাজা দিকে আর আনা। আরে আমি যে মিছা কথা কইছি, জলের রাজা মনে রাগ করে গেছে গা, আর আইতো না। বেশি লোভ করার কারণে আমার হাতের ঘড়িটাও হারাইলাম। আমি আজকের থেকে আর লোভ করতাম না, আমি আজকের থেকে ভালোই যাইমু গিয়া।